ঠাকুরজি, ওই 33,000 টাকা না আমি গুনে গুনে উসুল করব, গুনে গুনে, মনে রেখো। পাথরের
কি করছিস স্যার?
কি করে শান্ত থাকা যায়
আংটি দিয়ে ভাগ্য বদলে দেবেন।
আমার।
দেখ।
পাথরের আংটি পরানো, ন্যাকামি সব পাথরের আংটি পরাচ্ছে।
মা, 17,500 টাকা দিয়ে 8 রতির পাথর কিনেছি মা, তবু ঠাকুরদার পিসমশাইয়ের জমিটা কিছু করেই পাচ্ছি না মা। কেন মা, কেন?
ওই পাথরের আংটিতে কোনো কাজ হবে না।
আমারও ইচ্ছে ছিল একটা আমার বাড়ি হবে।
আমার কি মনে হচ্ছে জানো বাবা, ওই জাকব শাস্ত্রীকে দিয়ে তোমার একটা গাছ কুষ্টি করাতে হবে।
কি?
তাহলেই একেবারে ছড়ানো ডালপালার মতো সমস্ত কারণগুলো একেবারে হুড়ুর হুড়ুর করে বেরিয়ে আসবে।
হুম,
তখন আমি তোমাকে একটা 8 রতির গোমেদ দেব।
তাই?
হ্যাঁ বাবা,
ঠাকুরজি, আজকে তোমার একদিন কি আমার একদিন।
মাইমা।
জয় মা। আচ্ছা তুমি এখন এসো। হ্যাঁ
কিন্তু মা, আমার বাড়িটা?
হবে বই কি বাবা, আমার নিজের বাড়িটা ঠিক থাকুক, তোমার বাড়িও হবে।
হ্যাঁ।
হ্যাঁ এসো।